মহরম মাস শুরু হলো। এ মাসের কি বিশেষ কোন ফজলত আছে এ মাসের করণীয় বর্জনীয় সম্পর্কে জানাবেন হিজরি নবর্ষ উদযাপনের পদ্ধতি কি মহরম মাসে আজকে প্রথম দিনটি গত হলো চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি সালের প্রথম দিনটি আজকে গত হলো এবং ইতোমধ্যে দ্বিতীয় তারিখ অর্থাৎ মহরম শুরু হয়ে গেছে তো এই মহরম মাসটি বছরের হিজড়ি বর্ষের প্রথম মাস এ মাসটির নানান তাৎপর্যপূর্ণ দিক আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাৎপর্যের দিক হলো যে এটি সম্মানিত চার মাসের একটি এবং সম্মানিত চার মাস আমাদের সবচেয়ে সম্মানিত মাস বলতে পারি রমজানের পরে সবচেয়ে মাস হল এই মাসটি সম্মানিত মাস যে মাস কেন বিশ্বাদাম শাহরুল্লাহ বা আল্লাহ মাস বলে আখ্যায়িত করেছেন যদিও সব মাসে আল্লাহ কিন্তু এটির বিশেষ মর্যাদা এটা প্রমাণ করে আল্লাহর মাস বলা তেন বিশ্বাদামের পক্ষ থেকে দ্বিতীয়ত হল এ মাসের করণীয় এ মাসে আমরা বেশি বেশি করে নফল রোজা রাখার চেষ্টা করবো কারণ বিশ্বাহালাম বলেছেন আব্দুল বাদ রান্লা হারম রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো আল্লাহর মাস মহরম মাসের রোজা এই মাসে আশুরার দিন রয়েছে অতএব আশুরার দিন উপলক্ষে বিশেষভাবে দুই দিন ব্যাপী রোজা রাখা নয় এবং দশই মহরম অথবা দশ বা এগারোই মহরম এই দিন দুইটা দিন রোজা রাখা হলো না এবং সেই সাথে এই দিনে আল্লাহ রবুল আলমিন পূর্বের বিভিন্ন জাতিকে আল্লাহ তালা তাদের তবা কবুল করেছেন অনেককে আল্লাহ তালা উদ্ধার করেছেন যেমন নাকি মুসার ইসলামের নেতৃত্বে পরিশ্রাহ আল্লাহ তালা বিপদ থেকে উদ্ধার করেছেন তো কারো অনেক ঘটনা দিনে ঘটেছে সেই কারণে দিনটি নানা কারণে তাৎপর্যপূর্ণ এই দিন তুলা রাখা আর মহারমকে কেন্দ্র করে নানা রকমের দাঁত এবং সংস্কৃতি আহ চলমান আছে সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে যেমন মাতম তাজিয়া ইসলি ইত্যাদি করা এই দিনে অর্থাৎ আসরের দিনে কালবরাতি হোসেন্লাহম ইসলাসম প্রিয় দৌহিত্র তিনি শাহাদত বরণ করেছেন নির্মম ভাবে জালিমের হাতে সন্দেহাতির ভাবে এটি আমাদের জন্য বেদনাদায়ক একটি অধ্যায় কিন্তু সেটাকে কেন্দ্র করে সারা জীবন বা বছরকে বছর শোক পালন করা এটা সরিয়া সিদ্ধান্ত নবী সাদা সাল্লাম তার বফাতেও আমরা এ ধরনের শোক পালন করি না সবচেয়ে বড় কথা হলো নবী সাদালাম নিজে পরিষ্কার বলেছেন যে তিন দিন পর আর কোনো শোক পালন করা যাবে না সর্বোচ্চ তিন দিন পর্যন্ত শোক পালন করা চলবে একজন নারী যিনি স্বামী হারিয়েছেন স্বামী মারা গেছেন তার তিনি চার মাস দশ দিন পর্যন্ত সুখ পালন করবেন এছাড়া আর কোনো বছরকে বছর ধরে সুখ পালন করার কোনো অপশন সরিহতের নেই সেসব কারণে তাজিয়া মিছিল ইত্যাদি এবং শোকের পোশাক পরা মতম করা নিজের দেহে নিজে আক্রমণ করা এবং আরো নানাবিধ বিধায়ক আমাদের সমাজে প্রচলিত আছে সেগুলো মহরমকে কেন্দ্র করে আমরা বর্জন করে চলতে হবে কারণ এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লা মক্কা থেকে যখন মদিনা হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আশুরার দিন অর্থাৎ দিনের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লা তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিনে রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইহুদিরা নবী সাল্লা সাল্লামকে জবাব দিলেন যে এইটা এই দিনে আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ স্মাত তার নবী আমাদের নবী অর্থাৎ নবী নবী বনিস মুসাইকে এবং তার জাতি বনিস মুক্তি দিয়েছেন ফেরাউনের অধীনে তারা কৃতদাস হিসাবে দীর্ঘদিন বন্দী ছিলেন জুলমের শিকার ছিলেন আল্লাহ তালা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসাইলা সালামকে এবং বনিস আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনিস জাতির প্রতি মুসা প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজির করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া দায়ী করে তাদের এই কথা শুনে বললেন কবি তোমরা মুসা আলাহিসাল্লামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসা আল্লাহলামের অনুসারী হিসাবে তোমরা যত না সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অতএব মুসাল সালাতাম যদি আল্লাহর অনুগ্রহ নাজিল হয়েছে এই দিনে সেই উপলক্ষে তোমরা যদি সুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাহাম তখন সাহবা ইকরামকে বললেন যে তোমরাও কি করবে আসরের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে ইয়াহুদিদের সঙ্গে কি করবে ব্যতিক্রম ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে আমরা দুইটা রাখবো তারা রাখে শুধু আসরের দিনে আমরা রাখবো তার সাথে আরেকটা রোজা যোগ করে এই আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো কোনো বর্ণনা আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আসলে তো দশ তারিখের রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে একদিন একটা রোজা যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সেহাদিসকে ওলামা একরামের কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ জয়ীব বলেছেন তবে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগামী বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে তাহলে আমি আগামী বছর মোহরম আসলে আসুরা আসলে নয় এবং দশ দুই দিন রোজা রাখবে এই হাদিস থেকে বোঝা গেল নবী সাল্লা সাল্লামের আকাঙ্ক্ষা ছিল তার নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আশুরার সাথে আগের দিন রোজা মিলায় রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য ওলামা বলেন সবচেয়ে উত্তম হলো আসুরা উপলক্ষে একজন মুমিনের জন্য দুটা রোজা রাখা আর সে দুটা রোজা হলো কোন কোনটা নয় এবং দশ কথা বোঝা আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুটা রাখতে পারতেছে না সে কমপক্ষে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহজিদের সাথে মিল হয়ে যায় ইয়াজিদ থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেজন্য একটা রাখা উচিত নয় আর অন্যান্য ওলামাইকরাম বলেন যে নাই মামার চাইতে কানা মামা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লাম আসুরের রোজার ফজিলত তালাশের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল রোজার ফজিলত আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে হাদিসে প্রমাণিত এক বর্ণনা আসছে নবী সাল্লাহ বলেছেন আবু বর্ণনা করছেন হাদিসটি জেইমস সল্লাহু আলাইসাল্লামের স্বাদ করেছেন সিয়া মুইয়ামে আশু র আহতাসিক আ আল্লাহ ই ফেরাসান তালাতে কবলা আশুলার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনা মাফ করে দিবেন ছোটো ছোটো যে অপরাধগুলো হয়ে থাকে এগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন যদি কেউ কি কি রাখে আশুলার রোজা রাখে তুইও ভায়ারা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাব আয়েক্রাম ফরোজ রোজা ছাড়া কোন অন্য কোন নফর রোজার জন্য নিজে শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আশুরার রোজা তাদের ছোট ছোট যাতে রোজাটা রাখতে পারে যাতে ভেঙে না ফেলে সেজন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে ভুলাই রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মুমির কাছে পরিষ্কার ভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মোহরমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিকভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যেহেতু আমাদের চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন প্রিয় ভাইরা এই ঘটনা থেকে এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম আশুরা এটা একটি বিজয়ের দিন আশুরার দিনটা একটা কিসের দিন বিজয়ের দিন একটা মুক্তির দিন কার মুক্তির দিন মুসা আলাহিসের কার বিজয়ের দিন আল্লাহর একজন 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 আজম নবী নবী সিনিয়র নবীতামের বিজয়ের দিন তার প্রতি আল্লাহর রহম নাজিলের দিন মুক্তির দিন ঠিক না এবং সেই হিসাবে আমরা বলতে পারি এটা একটি মূলত সুখ সুখের দিন একটি কিসের দিন সুখের দিন বিজয়ের দিন হিসাবে হিসাবে কি সুখের দিন আর ওই জন্য তো আদায় করে রোজা রাখতে হয় কিন্তু আমাদের দেশে শতকরা নিরানব্বই জন মানুষ আশুরা বলতে জানে এটা হলো শোকের দিন সুখের উল্টা শোকের দিন ঠিক না ঠিক আমাদের দেশে মানুষ জানে আশুরা মানে কারবালার দিন আশুরা মানে কিসের দিন ভাই কারবালার দিন আশুরা আসলে মানুষ জানে যে এই দিনে কারবালা একটা নির্মম হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এটা মানুষ জানে কিন্তু এর পিছনের যে ইতিহাস এর যে আরো গোড়ার ইতিহাস এর যে মূল এবং আসল ইতিহাস মুসা বিজয়ের ঘটনা সেটা আমাদের দেশে মানুষ কি করে না জানে না প্রিয় ভাইরা বিজয় হয়েছিল মুসা আলহিসের সেটি হলো এই দিনের মূল ঘটনা আসল ঘটনা আর সেই ঘটনাকে কেন্দ্র করেই নেসাল্লাম রোজা রাখতে আমাদেরকে কি করেছেন নির্দেশ করেছেন সেটা আমাদের জন্য পালনীয় কিন্তু একই দিনে ঘটনাচক্রে আর একটি দুর্ঘটনাও ঘটে গিয়েছিল একটি নির্মম পৃথিবীর ইতিহাসের নির্মমতম হত্যাকাণ্ড ঘটে গিয়েছিল নবী সাল্লামের অত্যন্ত প্রিয় দৌহিত্র হোসেন রাজানুকে অত্যন্ত নির্মম হত্যা করা হয়েছিল কারবালায় প্রিয় ভাইরা এই কারণে আমাদের অনেক ভাইরা মনে করেন যে তাহলে এই দিনে আর সুখ পালন করা যাবে না এই দিনে দিনে আর আল্লাহর প্রতি সুক্রিয়া আদায় করে রোজা রাখা যাবে না তাহলে কি করতে হবে শোক পালন করতে হবে এই ঘটনাকে বোঝানোর জন্য একটা ছোট এক্সাম্পল ছোট একটি উপমা দিয়ে থাকি সেটা হলো ধরুন ১৬ ডিসেম্বর আমাদের বিজয় দিবস বাংলাদেশে মানুষকে আল্লাহ তালা বিজয় দান করেছেন ষোলোই ডিসেম্বরে ১৬ ডিসেম্বরের বিজয় দিবস মানে খুশির দিন আনন্দের দিন সুক্রিয়া আদায় করার দিন এই দিনে ঘটনাচক্রে যদি বিজয়ের ঘটনার বহু বছর পরে যদি এই দিনে কোনো দুর্ঘটনা ঘটে কোনো বন্যা প্লাবনে হাজার হাজার মানুষ মারা যায় তাহলে কি এই দিনটা বিজয় দিবস পরিবর্তন হয়ে শোকের দিবস হয়ে যাবে কখনো হবে যে সম্ভব কোনো দিন বড় জোর এরকম হতে পারে বিজয় দিবসের আলোচনা বা বিজয় দিবসটা আসলেই ওই দুর্ঘটনার পর থেকে যতবার বিজয় দিবস আসবে বিজয় দিবসে আলোচনা আসবে তখন মানুষের মনে পড়বে মানুষ স্মরণ করবে বলবে যে এটি আমাদের বিজয় দিবস খুশির দিবস হলেও দুঃখজনক এই দিনে একটি বিচ্ছিন্ন দুর্ঘটনাও ঘটে গিয়েছিল ঠিক না বেঠিক ঠিক কিন্তু এই দিনের আসল ঘটনা বিজয়কে ভুলে গিয়ে শোক পালন করা এটা কোনোদিন হবে যুক্তিন যুক্তিক হবে হবে না অতএব কারবালার যে ঘটনা ঘটেছিল সেটাও দশমহর ঘটেছিল কিন্তু এই দিনে আসল যে ঘটনা ঘটেছে বিজয় সেটা চাপা পড়ে যাওয়া এটা নয় বিধায় একজন মুমিন আসুরা আসলে সর্বপ্রথম তার মাথায় চলে যাবে কোন দিন মুসাল্লামের বিজয়ের দিন এরপরে পাশাপাশি একই দিনে যেহেতু আরেকটি নির্মম ঘটনা ঘটেছে সেটাও তার মনে আসতে পারে এবং সে উপলক্ষে হুসেন রাজিয়াল্লাহ তালু সহ তার পরিবারের সদস্যরা যারা নির্মমভাবে নিহত হয়েছিলেন হত্যা করা হয়েছিল তাদের জন্য আল্লাহ সুমাতালার কাছে দোয়া করতে পারেন যারা হত্যায় জড়িত ছিল তাদেরকে আল্লাহ সুমাতালা পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সাজা যেন তাদেরকে দেন সেজন্য আল্লাহর কাছে আর্জি পেশ করতে পারেন কিন্তু তাই বলে আপনি কি করতে পারেন না তাজিয়া মিছিল শোক মিছিল এগুলা বের করতে পারেন না কারণ ইসলাম তিন দিনে বেশি কোনো মৃত্যুতে কোনো দুর্ঘটনায় শোক পালন করার সুযোগ অনুমতি দেয় নাই অতএব রাজনৈতিক আপনার বিভিন্ন দলগুলো তাদের শোক পালন করে থাকে বছরকে বছর যুগ যুগ ধরে সেটা ভিন্ন বিষয় কিন্তু ইসলামী শরিয়তে কোনো মানুষের মৃত্যুর পরে তিন দিনের বেশি শোক পালন করার কোনো সুযোগ অনুমোদন নাই প্রিয় ভাইরা অতএব আশুরা উপলক্ষে প্রথম আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের ধারণাটাকে পরিবর্তন করতে হবে এই দিনটি কারবালার দিন নয় এই দিনটি হল মুসালামের বিজয়ের দিন পাশাপাশি কারবালা ঘটনাও ঘটেছে আল্লাহ তার আমাদেরকে সঠিকটা বুঝার তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা এখন আমরা এই দিনে কি আসলে যেহেতু দুইটা ঘটনায় ঘটছে কোনটাকে আমরা বড় করে দেখব মুসাল্লাহামের বিজয়কে বড় করে দেখব নাকি হোসেন রাজ্লা তালহুর মৃত্যুকে শাহাদাতকে শোকের দিনটাকে শোকটাকে বড় করে দেখব কোনটাকে বড় করে দেখব মুসাল্লাহ সাল্লামের বিজয়টাকে বড় করে দেখব কেন দুই কারণ নাম্বার এক মুসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বিজয়ের খবর দিয়ে গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু এবং তিনি ওই বিজয় পালন করা রোজা রেখে ব্রজারাখার মাধ্যমে সেই বিজয় পালন করার জন্য আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন ঠিক না বেঠিক শুকরিয়া আদায় করার জন্য রোজা রাখার আদর্শ তিনি রেখে গেছেন তার আদর্শ পরিবর্তন হওয়ার কোনো সুযোগ আছে আল্লাহ সুবহানাহু ওয়া বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিয়ামতি ওয়া রদিতু লাকুমুল ইসলাম না তোমাদের প্রতি আজ আমি ইসলামকে পরিপূর্ণ আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি ইসলামের মধ্যে নবী সাল্লি সাল্লামের পরে তার মৃত্যুর পরে আর কোন জিনিস যোগ হওয়া অথবা বিয়োগ হওয়ার কোন সুযোগ নেই অতএব নবী সাল্লা সাল্লামের মৃত্যুর বহু বছর পরে কারবালার ঘটনা ঘটেছে বিদায় কারবালার ঘটনাকে কেন্দ্র করে কোন কর্মসূচি যদি দিতে হয় একই দিনে নবী সাল্লাহ সাল্লামের কর্মসূচি থাকে দেওয়া কর্মসূচি থাকে তাহলে কোনটা অগ্রাধিকার পাওয়ার কথা নবী সাল্লাহ সাল্লামের দেওয়া কর্মসূচি তার শেখানো বাতানো আমলের অগ্রাধিকার হওয়া যুক্তির দাবি ঠিক না বে ঠিক প্রিয় ভাইয়েরা অতএব এই দিনে আমাদের যে ভুল একটি কালচার আমাদের সমাজে প্রচলিত আছে সেটা হলো এই দিন উপলক্ষে আমাদের সমাজে সবচেয়ে বড় ভুল এই দিন উপলক্ষে সবচেয়ে বড় ভুল হলো যে এই দিনটাকে আমরা মনে করি কারবালার দিক এই দিনটার আসল ইতিহাসটাকে আমরা জানি না প্রিয় ভাইয়েরা এর পিছনে আমাদের মিডিয়ার বিশাল বড় ভূমিকা আমাদের দেশে যে সমস্ত মিডিয়া আছে সেটা প্রিন্ট মিডিয়া হোক আর ইলেকট্রনিক মিডিয়া হোক এই সব মিডিয়াগুলো সময় দেখবেন সুন্নাকে কখনো এরা প্রচার করে না সবসময় বেদাতকে ফলাও করে এবং প্রচার করে সুন্নাকে দমিয়ে রাখার চেষ্টা করে মিডিয়াগুলো যেমন এই আশুরাকে কেন্দ্র করে আপনারা দেখবেন ঢাকা শহরের পুরান ঢাকায় মিরপুরে দুই একটা জায়গাতে দুইশো দেড়শো একশো ছোট ছোট বাচ্চা পোলা পায় এরা তাজিয়া মিছিল মানে শোক মিছিল বের করে কারবালা ঘটনাকে স্মরণ করে আশুরার দিনে শোক মিছিল বের করে ওই মিছিলের ঘটনাকে ওই মিছিলকে আপনার দিন টেলিভিশন রেডিও পত্রপত্রিকায় ফলাও করে প্রকাশ কর। এবং ওই দিনের সংবাদের অন্যতম শিরোনাম থাকে সমস্ত মিডিয়াগুলোতে আজ পবিত্র আশুরা আজকের এই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লামের প্রিয় দৌহিত্র হুসাইন রাজাল্লাহ তালহুকে কারবালার প্রান্তর ইরাকের কারবালার প্রান্তরে নির্মমভাবে শহীদ করেছে অমুক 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 অমুকে এখানে বলতে বলতে কোনো কোনো মিডিয়াতে বিশেষ করে রেডিও চ্যানেলগুলোতে বিশিষ্ট সাহাবি কোরআনের লেখক ওহির লেখক মাবিয়া রাজাল্লাহ তালুকে অক্ষত্য ভাষায় গালিগালাজ করা হয় কথা বুঝে আসছে এবং সংবাদে আরো বলা হয় এই দিনটি উপলক্ষে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় তাজিয়া মিছিল করা হয়েছে অর্থাৎ শোক মিছিল করা হয়েছে প্রিয় ভাইয়েরা দেড়শো দুইশো লোকের দুই তিনটা মিছিল এটা সারা দিন সংবাদে বলে একই দিনে মহানবী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সুন্নাকে পালন করতে গিয়ে নির্দেশকে পালন করতে গিয়ে সারা দেশে লক্ষ লক্ষ মানুষ নফল রোজা রেখেছেন সেই কথা কিন্তু কোনো মিডিয়া কি করে না বলে না যার কারণে মানুষ ওই ভুলটা জানে সঠিকটা জানে না বেদাত জানে সুন্না জানে না একটা জানে আরেকটা জানে না ঠিক না ভাই ঠিক প্রিয় ভাইরা অথবা আমাদেরকে সঠিকটার প্রচার করতে হবে এই জাতীয় বিষয়গুলোকে বেশি বেশি কি করতে হবে প্রচার করতে হবে আজ মিডিয়াতে যদি এই দিনের মূল ঘটনা যেটি হাদিসে বর্ণিত হয়েছে সেটি যদি আসতো পাশাপাশি কারবালা ঘটনাও আসতো তাহলে সেটা কি ছিল না দোষণীয় ছিল না আল্লাহ আমাদের সকলকে আশুর উপলক্ষে যে সমস্ত ভুল ধারণা আছে ভ্রান্ত ধারণা আছে সেগুলোকে সংশোধন করবার দান আল্লাহ তালে আমাদের সকলকে আশুরো উপলক্ষে একমাত্র আমল হল নফল রোজা রাখা আর আমাদের তাজিয়া মিছিল যারা করে তারা চাঁদা রাদা উঠে ওই দিন ভালো করে আরো খিচুড়ি খায় যেদিন হাদিসে নফল রোজা রাখতে বলছে কানাই বন্ধ করতে বলছে তারা ওই দিন আরো বেশি কি খায় খিচুড়ি খায় দেখ বসায় দেখবেন ময় মনে এবং খিচুড়ি পাকা বিতরণ করে খায় প্রিয় ভাইরা এই দিনটি নফল রোজার দিন এই দিনটি মুসার্লামের বিজয়ের দিন পাশাপাশি একটি নির্মম ঘটনার দিন কোনো মমিনের জন্য এটা কষ্টের কারণ না হয়ে থাকতে পারে না নবী সাল্লাহ সাল্লামের প্রিয় নাতিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে সপরিবারে এই ঘটনায় ব্যথিত না হয়ে কোনো মমিন থাকতে পারে না অতএব আমরা সকলেই ব্যথিত আমরা আল্লাহর কাছে বিচার চাই হত্যাকারীদের আল্লাহর কাছে মর্যাদা চাই নিহতদের কিন্তু তাই বলে নবী সাল্লাহ সাল্লামের বাতানো আমল আদর্শ শুননা সেটা চাপা পড়ে যাবে ভুলে যাব আমরা এর চাইতে জুলুমের কথা এর চেয়ে অবিচারের কথা কিছুই হতে পারে না আল্লাহ তালা আমাদের সকলকে মাসের তাৎপর্য করণীয় আসুরার তাৎপর্য করণীয় ভুল ধারণাগুলোকে সংশোধন করবার এবং বর্জনীয় কাজগুলোকে ছাড়বার তৌফিক আল্লাহ তালা দান করুন আহামদুলিল্লাহ আলম